Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। না ভালো নেই, ঠান্ডায় তো আবার অবস্থা খারাপ, ওষুধ এনেছি তাও দেখো কি অবস্থা। সারতে সময় লাগবে, কারণ যত তাড়াতাড়ি অসুস্থ হওয়া যায় তত তাড়াতাড়ি সুস্থ হওয়া যায় না, সেটা আমরা সকলেই জানি। বন্ধুরা আজকে কিন্তু চলে যাব কোন্নগর, তাই আমি কাল সন্ধ্যাবেলায় চলে এসেছি বাবার বাড়িতে, কারণ কোন্নগর যাওয়ার আগের দিন আমি বাবার বাড়িতে চলে আসি। শ্বশুরবাড়ি থেকে কিছু সবজি টুকটাক জিনিসপত্র দিয়ে দেয়, সেগুলো নিয়েই আমি সোজা চলে যাই কোন্নগর। তা তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই ডিউটিতে গেছে, ও কালকে ফিরবে সোজা কোন্নগর। তাই যেদিন যেদিন আমি একা একা যাই সেদিন সেদিন এইভাবেই চলে যাই, তাহলে কিছু জিনিস নিয়ে চলে যেতে পারি বাবার বাড়ি থেকে। সারা মাস আমার মা আর আমার বড় মা মিলে সব গুছিয়ে রাখে আমাকে কি কি দেবে। ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে, আর আমি যে ব্যাগ নিয়ে ট্রাভেল করি সেটা চেনটা পুরো একদম খুলে গেছে, তাই সেই ব্যাগটা বাদ দিয়ে আমাকে নিতে হচ্ছে আরেকটি ব্যাগ, যার জন্য আমি যেতে খুবই আনকমফোর্টেবল ফিল করছি। হ্যান্ডব্যাগ নিয়ে আমি চলাচল তেমন একটা করি না। দেখি কি হয়, বাবা আমাকে এগিয়ে দিয়ে আসে কি না। বাবা গেছে দাদুর বাড়িতে, মানে মামা বাড়িতে কিছু কাজ করতে। বাবাকে ফোন করলাম, বললো আসছি। তবে বাবা মনে হয় ভেবেছে যে ট্রেনে উঠিয়ে দিয়ে চলে আসলে হবে, কিন্তু আদৌ তা নয়। বাবাকে নিয়ে কোন্নগর চলে যাবো ভাবছি। আর কাল রয়েছে পহেলা বৈশাখ, তাই বাবা মনে হয় যেতে চাইবে না, এইটুকু বুঝতে পারছি। তবুও জোর জবরদস্তি যদি নিয়ে যেতে পারি আজকে, আজ রাত কাটিয়ে কাল সকালেই ট্রেনে তুলে দিতে বলেছে মা। দেখি বন্ধুরা বাবা রাজি হয় কিনা। আর এই যে চা ছিল, আমি অলরেডি চাটা খেয়ে নিয়েছি, বিস্কিট খেয়ে নিয়েছি, তাই চা বিস্কিট তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। এখন যাবো বাইরে, তার আগে দেখিয়ে দিচ্ছি আমার কত বড় একটা ব্যাগ হয়েছে। তোমরা ধারণা করতে পারবে না যে আমার যে সাইড কাঁধ ব্যাগটা ছিল না, ওইটা ওইটুকু ব্যাগ হলেও ওই ব্যাগটায় কত কিছু ধরতো, কিন্তু কিছু করার নেই, এখন ওই হাত ব্যাগ নিয়েই যেতে হবে ঝুলিয়ে ঝুলিয়ে। দেখি বাবা যায় কি না। এই রয়েছে আমার ব্যাগ, আর দেখো ব্যাগের সাইজটা, ওয়েটটা যা হয়েছে ব্যাগের, তোমাদের আর কি বলবো। এক হাত দিয়ে উঁচু করা, ওর বাবা উঁচু করা মুশকিল। তোমরা ভাবছো কি শুধু এইটা, এই এত বড় একটা ব্যাগ শুধু এইটা? এইটা নয় বন্ধুরা, দেখাচ্ছে আরেকটা এর সঙ্গে রয়েছে। আর এই যে এ রয়েছে, এর মধ্যে রয়েছে এঁচোড়, মোচা, মাটি, নারকোল, মানে কি কি আজকে নিচ্ছি না বন্ধুরা সেটা আমি ভেবে পাচ্ছি না। লাস্টে আমাদের গাছের লাউ শাক থেকে একটু শাক দিল এই যে মা। আমি একটু লাউ শাক সেদ্ধটা ভালো খাই, মানে ফেনা ফেনা ভাত, জানি না কারা চেনো ফেনা ভাত কাকে বলে, আর এইভাবে খেতে কতটা টেস্টি হয় যারা জানো না তারা একবার ট্রাই করো, যারা জানো তারা কিন্তু আমাকে সাপোর্ট করো, এটা আমি জানি, কারণ যারা জানে না তারা ভাববে ইস এটা কি দিয়ে খায়, কিভাবে খায়। এই ব্যাগগুলো তাছাড়াও কি নেবো আর একটু দেখো। আর রয়েছে এই যে দুফানা কলা, কাঁচা পাকা দুটোই।
কাঁচকলা, আর এটার নাম আমি জানি না, এই কলা দুটো নেব। আজকে ব্যাগ বয়ে বয়ে আমি পাগল হয়ে যাব, যদি বাবা সহযোগিতা করে তাহলে তো খুবই ভালো হবে। আর এই কলাগুলো দিয়েছে জেঠু।
এইটা রয়েছে আমার বড় মা, মানে আমার জেঠিমা। তা উনি মায়ের সঙ্গে গল্প করছিল উঠানে বসে বসে। তাই আমি বললাম একটু তাকাও দেখি। বড় মা জানেই না যে আমি কি করছি না করছি। বললাম একটু টাটা দিতে, ওই দেখো টাটা স্টাইল কি। আমি বলছি জানো তুমি যে এরকম টাটা দিচ্ছে সারা পৃথিবীর মানুষ দেখবে। তা বলছে কি করে? আমি বলছি ভিডিও করছি তো সেইভাবেই দেখবে।
তুমি কি করো?
আমি তো যাবো কোয়ানে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুবই ভালো আছি। মেয়ে চলে যাবে এখন, খেয়ে দিয়ে রান্না টান্না করলাম।
ব্যাগ।
তোমরাও দেখো ভিডিও ভালো করে। ব্যাগ গুছিয়ে দিয়েছি, বিশাল দুটো ব্যাগ হয়েছে, এখন নিয়ে যাওয়াই কষ্ট। ওর বাবা হয়তো যাবে এগিয়ে দিতে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। টাটা।
চলো দেখি গাছপালা দেখিয়ে দিই একটু। দেখো ফুল দেখেছিলে আগের বার, আর এবার দেখো ফল, গাছে ফল হয়েছে, বীজ হয়েছে, এই ফল থেকে আবার নতুন গাছ হবে। এটা রয়েছে কাঞ্চন ফুল, বেগুনি কালারের। আর গাছপালা এই যে যা রয়েছে সব গাছ মারা গেছে, এখন চৈত্র মাসের সিজন, গাছ ফাছ তেমন একটা নেই। তার মধ্যে বন্ধুরা দেখো আমার খুব প্রিয় কালার, খুব প্রিয় কালার বলবো না, ফুলটা খুব ভালো লেগেছিল, কিন্তু এই গরমের ওয়েদারে মাটিতে তো তেমন একটা উর্বরতা নেই এখন চৈত্র মাসে, যার জন্য ফুলটার কালার একটু বেশি ফ্যাকাশে হয়ে গেছে, কিন্তু বেশ দারুণ কালার ছিল। অন্য সময় দেখিয়ে দেবো তোমাদের। ফুলটা ছোটও হয়েছে সাইজে। বেগুন গাছে ফুল ফুটেছে, তাও আবার আবার গোলাপ ফুল, দেখেছো? চিন্তা করা যায় বন্ধুরা। আর কি আছে, আর কি আছে, এই যে তোমরা তো এগুলো চেনো, আমি আর নাম বলছি না। আর এই যে রয়েছে বেদানা গাছ, এটা অনেক পুরনো, বাট ফুল হয়ে ঝরে ঝরে পড়ে যায়। চলো ওইদিকে তোমরা বেদানা গাছ দেখে নেবে। তার আগে দেখো এই যে এখানেও ফুল ফোটা শুরু হয়েছে। এগুলো রয়েছে nine o'clock, nine o'clock পাশে রয়েছে। আর এইটার নাম আমি ঠিক জানি না, এটার নাম তোমরা বলো। এটা রয়েছে নাইন ও ক্লক। এটা রয়েছে ছোট্ট একটা সবেদা গাছ, যেটায় ফুল এসেছে। ওই দেখো সবেদা গাছে ফুল এসেছে। আর রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি।
এই রয়েছে আরেকটা, দেখো কি ডালি মনে হচ্ছে না, বেদানা। এই যে এরকম ফুল হয়ে হয়ে সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, জানি না কি অবস্থা, এরকম কেন করছে ও। এই যে দেখো, দেখতে পাচ্ছ। আর এই গাছটাকে এইভাবেই মা একটা ড্রামে রেখে দিয়েছে, নিচে ছিদ্র করা আছে, গাছ এখানেই বড় হয়ে যাবে, নিচে দিয়ে শাখা পোশাখা বেরিয়ে, মানে
শিকড় বেরিয়ে। আর এই যে সুজয় মণ্ডল মানে তোমাদের দাদা ভাই, এই গাছটাকে বলে হাজার গোলাপ গাছ, মানে হাজারি গোলাপ গাছ, যেটার অবস্থাও এই চৈত্র মাসে গরমে দেখো কি অবস্থা হয়ে গেছে, কালার চেঞ্জ টোটালি, ফুলগুলো বড় হচ্ছে না। তাছাড়া বন্ধুরা ফুলের পরিমাণ কমেও গেছে। এই ডালটা দেখাই বাবা, দেখো এই যে কি অবস্থা ফুলের, এই ফুলের এই অবস্থা দেখলে খুবই কষ্ট হচ্ছে ওকে দেখে। এদিকে আছে একটা সাদা গোলাপ গাছ, ভালো বোঝা যাচ্ছে না, এত গাছপালা এত গাছপালা, তার মধ্যে এইটা রয়েছে ইউক্যালিপটাস। ওই যে অটো পাস হচ্ছে, এই রাস্তা দিয়ে আমাদের মেইন স্টেশনে যাওয়া যায়, এখান থেকে অটো ধরেই চলে যাওয়া যাবে। আর যেটা বলছিলাম এটা রয়েছে সাদা গোলাপ, যেটাতে এখন কুড়ি আমরা দেখতে পাচ্ছি না, তাই ফুলও দেখা যাচ্ছে না। আসলে এই চৈত্র মাসের সময় না এত গরম এত গরম এত তাপ, যার জন্য ফুলও গাছে ফোটে না। নীলকণ্ঠ ফুল রয়েছে গাছে, প্রচুর ফুটতো, এই গাছটা পুরোটাই নীলকণ্ঠ ফুলের গাছ, সব শেষ, গাছপালা সব শেষ হয়ে গেছে, ফুল আর নেই বললেই চলে, সব শেষ। শীতের সিজনে ফুল সব শেষ, আর এখন এই গরমের সিজনে গাছপালাগুলো ক্ষতি হচ্ছে, তাছাড়া আর কিছু না। মা একটু ব্যস্তই আছে, মাঠে ধান কাটা পড়বে, জমিতে ব্যস্তই আছে, তাই ঠিকঠাক করে গাছের পরিচর্যাও হচ্ছে না। একটু রয়ে শোয়ে পরিচর্যা হোক, গাছগুলো যাতে বেঁচে থাকে সেইভাবেই মাকে বললাম যে একটু দেখে নিও, বলে হ্যাঁ ওটা তো দেখছি। আর আমি এখন রেডি হব, চলো দুটো খাবো। কি রান্না করেছে আমি নিজেও জানি না, আমি ভেবেছিলাম খাবো না, কিন্তু এখন একটু খিদে খিদে পাচ্ছে। চা খেয়েছি ঠিকই, তবুও একটু খিদে পাচ্ছে। দেখি চলো, বলেছিলাম একদম সাদা মাঠা মাছ করবে বলেছে, আমি একদম না টোটালি না, আমি সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যাবো। দেখি তাহলে কি করেছে মা, খাবো, রেডি হবো। বাবা এখনও মামা বাড়ি থেকে আসেনি, দেখি আসুক। ভেবেছিলাম দশটা পাঁচের মাঝের আর ধরবো, ওই ট্রেনটা ধরলে আমার সুবিধাটা একটাই হয়, যেটা আমি ওই ট্রেনটাতে করে হাওড়া স্টেশনে চলে যেতে পারি, হাওড়া স্টেশন থেকে দেন ট্রেন ধরে কোন্নগর। তা দশটা পাঁচ যদি না পাই, এরপরে ট্রেনগুলোতে গেলে আমি দুর্গানগর দিয়েই কোন্নগর চলে যাবো বাবাকে নিয়ে। কিন্তু বাবা যদি রাজি থাকে তবেই তো বাবাকে নিয়ে যেতে পারবো, তাই না? একটু সাসপেন্সে রেখেছে আমাকেও তোমাদেরকেও, যে বাবা যাবে কিনা। আমি রাখিনি কিন্তু বাবাই রেখেছে। দেখা যাক আসুক বাড়িতে, তারপর জানতে পারবে। চলে এসেছি ঘরে, আর দেখি তো কি হয়েছে কি হয়েছে। ওয়াও, দারুণ একটা নিরামিষ করেছে, সমস্ত কিছু দিয়ে, মিষ্টি আলু, এমনি আলু, ডাঁটা, সজনে ডাঁটা, পটল, সব কিছু দিয়ে। আমি এটা ভীষণ ভালো খাই। আমি মাকে বলেছি নিরামিষ করতে, মা নিরামিষ করেছে, দারুণ একটা আমার প্রিয় নিরামিষ। তারপর দেখি এইটায় কি আছে। ও, এটা গরম গরম ভাত, ডিম সেদ্ধ রয়েছে। আর কি করেছে পাশেরটায় দেখি। ওয়াও, আমি এটা ভীষণ ভালো খাই, সয়াবিনের তরকারি। এটা নিরামিষ সয়াবিনের তরকারি রয়েছে, কারণ আজকে কিন্তু বন্ধুরা চৈত্র মাসের সংক্রান্তি, তাই মা আজকে সব নিরামিষ করেছে। তবে এবার দুটো খাওয়া যাক। আর আমি সাইকেলের শব্দ পেয়েছি, বাবা সাইকেল নিয়ে গিয়েছিল, স্কুটি নিয়ে যায়নি, বাবা চলে এসেছে। আ দেখা যাক দেখা যাক কে যায় আমার সঙ্গে।
ঠাকুরনগর অবধি নয়, তোমাকে যেতে হবে আমার সঙ্গে কোন্নগর। বাবা রাজি নয়, বাবার মুখে শুনেই নিলে। বাবা ব্যস্ত, ঘুম হবে না গরমে। বললাম স্ট্যান্ড ফ্যান কিনেছি, বিশাল হাওয়া হয়, তাও রাজি না, একাই যেতে হবে। নসিব খারাপ। ওই ব্যাগ বয়ে নিয়ে কি করে যাবো বাবা আমি একা একা? সে বিশাল ভারী হয়েছে। আর গ্রামের বাড়িতে অনেক শব্দ পাবে, গরু ডাকছে, হাঁস মুরগি ছাগল, শুধু ভেড়াটাই মনে হয় গ্রামের বাড়িতে পাওয়া যায় না, আমাদের বাড়িতে নয়, বাড়ির আশেপাশেই সব। তাই আমার ভিডিওতে সব কিছু ডাক শুনতে পাবে। চলো তবে খেয়ে নি, দেখি বাবাকে আরেকবার বলে দেখি যদি রাজি হয়।
খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে চলে এসেছি বাবাকে নিয়ে ঠাকুরনগর স্টেশন। তা বন্ধুরা, বাবাকে আমাকে এগিয়ে দিয়ে আসবে কোন্নগর একদমই নয়, বাবা তো রাজিই হয়নি দেখেছো। আর এত ভারী ব্যাগ নিয়ে বাবা নিজেই যেতে পারছে না, আর বলছে তুই কি করে যাবি, আমি বলছি আমাকে দিয়ে আসো, তাও রাজি হচ্ছে না। আর ট্রেন চলছে, আমি এটা ধরবো না, আমি ডাউনের ট্রেন ধরবো, কিন্তু এটা নয়, পরের ট্রেনটা ধরবো। একটু আগেই পৌঁছে গেছি প্ল্যাটফর্ম। আমাকে একটু দেখো, আমি ওভারব্রিজের ওপরেই রয়েছি। বেশ আনন্দে আটখানা হয়ে তো হাঁটছি একা একা ফ্রি হ্যান্ডে। ওদিকে বাবা তো নিয়ে নিয়েছে ব্যাগ।
গেলে ভালো হতো না? টাটা করে দাও, টাটা করো। হ্যাঁ ঠিক আছে।
এই রয়েছে আমাদের বিখ্যাত ঠাকুরনগর স্টেশন। স্টেশনে কত লোকের ভিড় দেখছো বন্ধুরা। এখানে দুটো কারণে বিখ্যাত বলা হয়ে থাকে, একটা হলো ফুল বাজারের জন্য, মানে ফুল মার্কেটের জন্য, আর একটা হলো এখানে শ্রী শ্রী হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুরের বংশধরেরা এখানে রয়েছে। আর প্রতি বছর চৈত্র মাসে হরিচাঁদ গুরুচাঁদদের জন্মতিথি উপলক্ষে মেলা অনুষ্ঠিত হয়, সেই কারণেই বিখ্যাত। দেখো ফুলের সমারোহ, এই ফুলগুলো সব কলকাতায় চলে যাবে। আর মালাগুলো দেখেছো, এখানে প্ল্যাটফর্মে বসে বসে অনেকে মালা তৈরি করছেন। মালা তৈরি করতে করতে ট্রেন চলে এলে তখন গুটিয়ে ট্রেনে উঠে পড়বে। আর আমিও কিন্তু ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে এগিয়ে যাচ্ছি, সোজা চলে গেছি কিন্তু লঞ্চে। আমি এখন বিবাদীবাগ স্টেশন থেকে, মানে ঘাট থেকে লঞ্চে উঠেছি, বসে আছি লজ্জায়। আমি কিন্তু ভালোভাবে ভিডিও করতে পারছি না বন্ধুরা। আর আমি একটু গঙ্গাকে দেখিয়ে দেবো, দেখো কি দারুণ লাগছে। আমার তো জলে ভয় করে, সত্যি কথা, আমি সাঁতার কাটতে পারি কিন্তু জলে ডুব দিয়ে চান করতে পারি না। আর প্রথম প্রথম না আমি লঞ্চে উঠতে ভীষণ ভয় পেতাম, কিন্তু সেই ভয়টা এখন কেটে গেছে। একটাই কারণে কেটে গেছে, এই বিবাদীবাগ ঘাট থেকে হাওড়া স্টেশনে যেতে গেলে তো লঞ্চেই পার হতে হবে এমন নয়, বাসও চলে, তবুও ম্যাক্সিমাম টাইমে আমি লঞ্চে উঠেছি আমার ভয়টাকে কাটানোর জন্য। আর দেখো কি দারুণ নৌকা, আমাদেরও একটা নৌকা ছিল ছোটোবেলায়, তারপর নৌকাটা নষ্ট হয়ে যাওয়ায় আর নৌকা চড়া হয়ে ওঠেনি তেমন করে। বাবা অনেকবার বলেছিল তৈরি করবে, আমরাই বারণ করেছিলাম বাবাকে। দেখো আরেকটা লঞ্চ চলে এসেছে।
আমরা একটাতে বসে আছি, আর একটা ওপার থেকে চলে এসেছে, কিন্তু আমাদেরটা এখনও ছাড়েনি বন্ধুরা, ফাঁকাই আছে আজকে। ফাঁকা থাকবে না, এখন বাজে প্রায় পৌনে একটা, ফাঁকা তো থাকারই কথা। তা ওনারা এই আমাদের লঞ্চটায় চলে আসবে, তারপর ঘাটে উঠে যাবে, আর ওই লঞ্চটা সরে গেলে আমাদের লঞ্চটা ছেড়ে দেবে। দেখো আমাদের লঞ্চটা অলরেডি ছেড়ে দিয়েছে, আমি কিন্তু খুব খুশি। এখন লোক লজ্জা কাটিয়ে একটু ভিডিও করে নিলাম। চলো এবার ওই যে রয়েছে হাওড়া স্টেশন, ঘাট দুটোই এক জায়গায় রয়েছে। আমরা চলো একটু একটু করে এগিয়ে যাই, গুটি গুটি পায়ে তো আর যাওয়া যাবে না। বন্ধুরা রুমে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
চলে এলাম কোন্নগরে, পৌঁছে গেছি, একটা শান্তি খুঁজে পেলাম। আর ঠান্ডা লেগে গেছে, এত খিদে পেয়েছিল, আমি ব্যাগ থেকে বের করে পাকা কলা দুটো খেয়ে নিয়েছি দুটো, কারণ এমনিই যে গরম পড়েছে, তারপর ব্যাগের মধ্যে পলিথিনে আটকানো রয়েছে, আমি জানি কলার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। মানে একটু শক্ত দেখে এনেছিলাম, তো বেশ নরম হয়ে গেছে এই গরমে। ওফ, আমিও নরম হয়ে গেছি গরমে। বন্ধুরা ফ্রেশ হবো, তার আগে আমার গাছগুলো দেখাই তো তোমাদের কি হয়েছে এই ছ দিনে, ছ দিন ছ দিনের জার্নিতে কি হয়েছে সেটা দেখবো। আর যেগুলোতে ডেলি জল দিতে হয় সেগুলো অলরেডি ছাদে দিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। ও কষ্ট খুব হয়ে গেছে, গলা বুঝতে পারছো? ভালোই আছে, খারাপ হয়নি। এদের তো আর জল লাগে না, তার জন্য দেখো এরা সবাই খুব ভালো আছে, সুখে আছে, স্বস্তিতে আছে এরা। এদের কোনো সমস্যা নেই, এরা আমার মতন অল্প জলেই ঠিক আছে, বেশি জল দিলে আবার এদেরও ঠান্ডা লাগার মতন হয়ে যায়, মানে বেশি জল দিলে এগুলো লালচে হয়ে যায়, এটা হয়ে যায় কালচে, তাই অল্প জলেই তো এরা বেঁচে থাকে। ভালোই ছিল ছ দিনে, খারাপ কিছু হয়নি এদের অবস্থা। চলে এলাম কিচেনের দিকে। এদেরকে রেখেছিলাম কিচেনে, কারণ কিচেনে গোল গোল ভেন্টিলেটর আছে, মানে এয়ার পাস করার জন্য, যার জন্য এদেরকে এখানে রেখে দিয়েছিলাম। বন্ধুরা তোমাদের সঙ্গে এটা আগে শেয়ার করেছি। টবে কিন্তু আমি যেদিন বাড়ি থেকে গেছি, মানে এখান থেকে বাড়িতে গেছি, সেদিনই টবে ট্রান্সফার করে রেখে তারপর গিয়েছিলাম। বেবি প্লান্টটা দেখো কত বড় হয়ে গেছে, আমি ভেবে উঠতে পারিনি যে ওকে এসে এতটা বড় দেখতে পাবো। এই দেখো, এদেরকে এখন আগে জল দিই, তারপর নিজে ফ্রেশ হব, ঘরদোর পরিষ্কার। এই দেখা করে কথা বলে নিই তোমাদের সঙ্গে আরেকটু। আগে ওদেরকে জল দিই একটু, তারপর ঘরদোর পরিষ্কার করতে হবে, নিজেকে ফ্রেশ করতে হবে। কিন্তু ভীষণ কষ্ট হয়ে গেছে। ফ্রিজে কি আছে চলো তো দেখি, একটু লেবু জল টল কিছু তো খেয়ে নিই, তারপর সব শুরু করা যাবে। দেখেছো গলা ঠিক হয়ে গেছে আবার। এইরকমই হয় আমার, হঠাৎ হঠাৎ খারাপ হয়ে যায়, হঠাৎ হঠাৎ ভালো হয়ে যায়। দেখি এটা ভীষণ নোংরা হয়েছে, এটাকে ক্লিন করতে হবে। আটকে আটকে জমে গেছে তো। কি আছে মনে হচ্ছে অনেক কিছুই আছে। ইয়ে এখানে দেখি কি আছে খাওয়ার মতন। এখানে দেখবো না, আগে দেখি। লেবু তো আছে, বাট লেবু জল করে খাওয়ার ইচ্ছাটা এখন আসছে না, থাক অনেকগুলোই লেবু আছে।
দুপুরের জন্য রান্না করতে হবে, আমি এটাতেই খুশি হয়ে যাব। এখান থেকে একটু নিয়ে নিই। আইসক্রিম রয়েছে আমুলের বাটার স্কচ, এখান থেকে কিছুটা নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো যাই বন্ধুরা ছাদে, ককটা বন্ধ করা আছে তাই চলে এসেছি ছাদে, ককটা খুলবো। এই দেখো, ভাবতেই পারিনি আজকে চলে আসবো বাড়িতে, আর আজকে এসেই তোমাদের সঙ্গে ছাদ পরিদর্শন করাবো। গাছপালাগুলোকে পরে দেখাচ্ছি, আগে আমার কাজ করে নিই। হয়ে গেছে কাজ কমপ্লিট, চলো এবার। বাবা গলা তো আটকে আটকে আসছে, আবার আইসক্রিম খাবো, বুঝতে পারছো বন্ধুরা? মানে কি বলবো আর। Wow, just looking like a wow. বন্ধুরা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ভীষণ দারুণ একটা কালার এসছে, আমি খুব খুশি। বাট এই ওয়েদারে গোলাপ বড় হবে না সেটা জানি। এটা ওই যে এইটা রয়েছে আমার গাছ, এটা আরেকটা আছে পিঙ্ক, তোমরা জানো পিঙ্কটা রয়েছে নিচে। দেখো কুড়ি এসেছে, ফুটেছিল ফুল ঝরে গেছে, খুব সুন্দর লাগছে। আর গরমে তো জবা ফুল ভালো হয়, তাই এর অবস্থা এই কেন আমি নিজেও বুঝতে পারছি না। হেজি আসছে নাকি ক্যামেরাটা, আমি তো নিজেও কিছু দেখতে পাচ্ছি না। এই দেখো কেমন হয়ে গেছে ফুলটা। এই রইলো সব কাকুদের ফুলগুলো কেমন হয়ে গেছে দেখো। এটা গোলাপ বলা চলে, এই সাইজটা এতটা বড় বড় গোলাপ ফোটে, কি জানি কি হয়েছে এদের। এখানে টাইম নষ্ট করা যাবে না আমার, একদমই টাইম নষ্ট করবো না আমি। অন্য সময় আসবো বিকালবেলার দিকে বা কোনো সময়। এদেরকে একটু দেখিয়ে যাই। দেখো উফ কি দারুণ লাগছে এদের দেখতে। এই যে বন্ধুরা সবাই রয়েছে এই যে। ও আর হ্যাঁ এই তো একে দেখানো হয়নি, দেখো কত ফুল ফুটেছিল বাবা, ফুলে ফুলে ডলে ডলে কি দারুণ ফুল ফুটেছিল, কত কত। আমি তো মিস করে গেলাম আমার গাছের ফুলগুলোকে, ভগবানও মিস করে গেল। আর দেখো এই যে এদের খুব কষ্ট করে বাঁচিয়েছি। আগেরবার বাড়ি গিয়েছিলাম, আমি ছাদে দিতে ভুলে গেছি, যার জন্য ঘরে ছিল প্রায় এক সপ্তাহেরও বেশি। দিদা মারা গিয়েছিল, তার দরুন যাওয়া হয়েছিল, মানে কি বলবো আর, দিদা মারা গিয়েছিল তাই যাওয়া হয়েছিল সেটা নয়, মানে আমরা গিয়ে আটকে পড়েছিলাম, দিদা মারা গিয়েছিল তাই। এটা দুটো গাছ আছে, এই যে একটা এই যে একটা, খুব কষ্ট করে এদের বাঁচিয়েছিলাম। এবার দেবো এখানে রেখে পরে ঘরে নিয়ে যাব। চলো আমরা এবার রুমের দিকে যাই। গলার অবস্থা খুব খারাপ, কিন্তু আমি লোভ সামলাতে পারছি না, তাই এইটুকুই নিয়ে চলে এসেছি বেডরুমে। চলো বেডরুমে তো চলেই এলাম এই। আর দেখবে কলার অবস্থা কি অবস্থা, আমার গলার যেমন অবস্থা, কলার অবস্থা তো আরও বীভৎস। আর জাস্ট আমি ফ্রিজ থেকে বের করে রেখে দু থেকে তিন মিনিট হয়েছে ছাদের থেকে এসেছি, তার মধ্যে দেখো আইসক্রিমটা গলে কেমন অবস্থা হয়ে গেছে।
হুম, খেতে তো ভালো লাগছে, জানি না খেয়ে কি হবে। আইসক্রিমটা গলে গেল, তাড়াতাড়ি খেয়ে নি, খেয়ে দেখাচ্ছি যে সব সবজি ওখানে নিচে ফ্লোরে এক্ষুনি নামিয়ে রাখলাম। অ্যাট ফার্স্ট দেখো কলার অবস্থা কী হয়েছে, মনে হচ্ছে পাখিতে খেয়ে নিয়েছে, খুলে গেছে। আমি এই কলার থেকে যে কাকে কি দেবো আমি নিজেও বুঝে পাচ্ছি না, যে একটু কাউকে দেবো এরকম অবস্থায় দেওয়া যায়। আর নিচের দিকে তো আরও বাজে অবস্থা, যেটা দেখাতে পাচ্ছি না এখন উঁচু করে এক হাত দিয়ে। এই যে কিছুটা তেঁতুল এনেছি, তোমাদের দাদা ভাই বলেছে গরমে তেঁতুলের টক খাবে। মা আমাকে লাউ শাক দিয়ে দিয়েছে, যেটা আমার খুবই পছন্দের ছিল, বাট লাউ শাক গাছ নষ্ট হয়ে গেছে, তবুও ছোটো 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 পাতা আমাকে দিয়েছে, তোমাদের পরের ব্লগে দেখিয়ে দেবো। এই নারকোলটা আমি চেয়ে নিয়ে এসেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, এটা দিয়েছে আমার জেঠু। কাঁচকলা দেখো, আরও অনেক কিছু ছিল আমি আনিনি। এই এঁচোড়টা রয়েছে তোমাদের দাদাভাই বন্ধু দিয়েছে, মানে এ ও সব দিয়েছে, আজকে আমার ব্যাগ ভরে গেছে। এই যে মোচা দুটো সব থেকে ছোট, এর থেকে ছোট মোচা মনে হয় আমাদের বাড়ির কাছে কোনোদিন দেখিনি, কারণ আমাদের বাড়িতে এত মোচা হয়, এত কলা গাছ যে মোচা কেটে কেউ খায় না, খুলে খুলে পড়ে যাচ্ছিলো। লাস্টে আমি কালকে সন্ধ্যায় বললাম জেঠু মোচা লাগবে, তখন বললো আরে দুদিন আগে একটা জেঠিমাকে দিয়ে দিয়েছি পাড়ার, তা তোর কপালে কী আছে দেখি। কলা বাগানে গিয়ে দেখলাম এই দুটো মোচা পড়ে রয়েছে, বললো ছোটো ছোটো দুটো মোচা নিবি কি? আমি বললাম দাও না, দুজনের একবার হয়ে গেলে হয়ে যাবে। হলো। আর সব শেষে এর মধ্যে জাদু, এই দেখো মাটি এনেছি, মাটি বস, মাটি বয়ে নিয়ে এসেছি। হুম, এইটুকু মাটি আবার বয়ে আনতে কি কষ্ট হয় বন্ধুরা, আমি আরও আনতাম, কিন্তু এই যে এদের জন্য আমি মাটিটা বেশি পরিমাণে আনতে পারিনি, আমার খুব কষ্ট হয়েছে। ওই হাত ব্যাগ আর আরেকটা ব্যাগ ছিল জানো, এগুলো সব গুছিয়ে নেব। আর এখানে একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, যেটা পরে দেখাবো তোমাদের সঙ্গে। আমরা এটা কিনেছি, এই মাসেই কিনেছি, কিনে রেখে বাড়িতে চলে গিয়েছিলাম। চলো আমি একদম ফ্রেশ হয়ে সব গুছিয়ে টুছিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। ঘর ক্লিন কমপ্লিট করে সমস্ত গোছগাছ করে বন্ধুরা চান দান করে নিয়েছি। আর চান দান করে দেখো ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার এখন খাওয়ার ব্যবস্থা করতে হবে। এদিকে দেখো বিছানার অবস্থা এখনও সম্পূর্ণ ঠিক করিনি, এখনও বালিশগুলোকে তাদের জামা পরানো হয়নি, আর এই ব্যাগপত্রগুলো সব সরাতে হবে, কিন্তু তার আগে আমি ভাত বসিয়ে দিয়ে আসি। এই হলো মায়ের মন, সন্তান খেতে চাইলে বা সন্তান কিছু চাইলে মা কি না করতে পারে। তাই দেখো বন্ধুরা পাতাগুলো অতি ক্ষুদ্র ক্ষুদ্র, এটা লাউ পাতা, দেখো কত ছোট ছোট। আমি খেতে চেয়েছিলাম লাউ পাতা দিয়ে ফেনা ভাত, তার জন্য কিন্তু মা আমাকে পাতাগুলো তুলে দিয়েছে, ওখানে থাকতে খাওয়াতে পারিনি। মানে আমি এমন সময় বলেছি ততক্ষণে মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, তবুও মা বানাতে চেয়েছিল, আমি বারণ করেছিলাম। তাই দেখো আজ সকালে মা এই যে কত ছোট ছোট লাউ পাতা, আমার হাতের থেকেও ছোট এই পাতাগুলো, আসলে গাছের বয়স হয়ে গেছে যার জন্য এমনই পাতাগুলো হয়েছে। আমি এখন করব লাউ পাতা আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত।
টিপ সিঁদুর পরা সবই হবে, হ্যাঁ হেয়ার ওয়াশও হয়েছে, কিন্তু তার আগে আমার একটু জল খেতে হবে, কারণ আমি সেই এসেছি এখনও জল খাইনি, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওই যে একটু আইসক্রিম সেটাই খেয়েছিলাম, আর আইসক্রিম খেলে গলা শুকিয়ে যায়, জল তেষ্টা পায়, তোমরা সবাই জানো। আমি ওইভাবেই করে চলেছি কাজ। বাবা আমার খুব কষ্ট হয়ে গেছে আসলে এই গরমে অত ভারী ব্যাগ বয়ে এনে তারপর সব কিছু গোছগাছ করা একটু ডিফিকাল্ট আমার ক্ষেত্রে, জানি না কে কেমন পারো। অবশ্য সবাই মনে হয় কর্মঠ আমার থেকে, আমি যেটুকু পারি সেটুকু করে একটু হাঁপিয়ে গেলে একটু বিশ্রাম করি, শান্তি শান্তি। দেখো কতটা খেয়েছি, আর পারছি না বাবা। উফ কি ভালো লাগলো যে জলটা খেয়ে বন্ধুরা। আর আমি এই গরমে বাড়ি থেকে চান করে আসিনি, অবশ্য বাড়ি থেকে চান করে এলেও তো আবার চান করতে হতো, সারা শীতকাল বাড়ি থেকে চান করে এসেও চান করেছি, তাই আমি আজকে চান দান করে বেরোইনি। একটু ক্রিম লাগাবো মুখে, কালো মানুষ, আর আমি কিন্তু এইরকম নর্মাল ওয়েতেই ক্রিম মাখি। হাতের তালুটা ব্যথা হয়ে গেছে ব্যাগটা বয়ে আনতে আনতে, ব্যাগের নাতাটা এত মানে রাফ ছিল, আর ওই ব্যাগগুলো ওরকমই হয়, শক্ত শক্ত হয়। আর স্টাইল করে ক্রিমও মাখতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। হলো যেমন পেরেছি তেমন পরেছি, পরেছি নয় মেখেছি। উফ বন্ধুরা কি গরম লাগছে যে। আর দেখো এই যে টিপ টিপ, এই টিপের পাতাটাই আমি ইউজ করি, খুব ভালো। এর আবার ডুপ্লিকেট আছে। এটা এ বাবা উঠছে না কেন? ওফ আমি পাতার কভার না খুলেই টিপ তুলছি, পাগল হয়ে গেছি সেরকমই মনে হচ্ছে। টিপটা পরলে ভালো লাগে, কিন্তু টিপ পরলে আবার সাদা হয়ে যায় এখানে। টিপ পরলে সাদা হয়ে যাওয়ার কারণ আছে বন্ধুরা, তোমরা রাতের বেলায় টিপটাকে খুলে রেখে দেবে, আমি যেমন খুলে রেখে দিই। উফ, আর আমার বড় বড় অভ্যাস একটু লিপস্টিক পরা, যবে থেকে ভিডিও শুরু করেছি। আর একটা জিনিস দেখেছি, লিপস্টিক পরলে ভালোই হয়, এক্সপায়ার করে যাওয়ার আগে শেষ হয়ে যায়, নইলে শেষ হয় না। আমাদের মতো হাউসওয়াইফদের তো শেষ হবেই না, কবে বাইরে যাব তাই একটু পরবো, বাজারেও তো আর লিপস্টিক পরা হয়ে ওঠে না, তাই আমি ভিডিও করার দরুন কিন্তু বেশ লিপস্টিক পরছি।
হুম, তোমরা আবার বলো না কোথায় পরলে লিপস্টিক, আমার লিপস্টিকের কালারটাই এরকম। আসলে এটা সবসময় পরার জন্য কিনেছি তো, তাই। ভীষণ কষ্ট হয়ে গেছে, ও পাটা ব্যথা করছে, এত ভারী ব্যাগ আনতে সত্যি ভীষণ কষ্ট হচ্ছে। আমার বাবাটা যদি আসতো আমার এতটা কষ্ট হতো না। অবশ্য বন্ধুরা এর আগেও এত এত ভারী ভারী জিনিস নিয়ে এসেছি, তবে এতটা কষ্ট হয়নি। আজকে এই ব্যাগটা সমস্যা করেছে, ব্যাগের হাতলটা মানে ভীষণ শক্ত রাফ মতন কেমন, তার জন্য এরকম সমস্যা হয়েছে। ওদিকে ভাত হচ্ছে, ভাতটা হয়ে যাক তারপরে আমি খাবো, খাওয়ান দাওয়ান করতে হইবে, একটু বিশ্রাম করি। একদম লো ফ্লেমে দিয়ে এসেছি ভাতটা। তা ভাতটা হলে তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো যে আমি কেমন খাচ্ছি। চলো ভাত হোক, খেতে খেতে দেখা করছি। আমার গরম গরম ফেনা ভাত কমপ্লিট, কিন্তু ফ্যানটা আর একটু শুকিয়ে গেলে ভালো হতো। একটু ফেলে দেবো, তাতে সমস্যা নেই। একটু লবণ দিয়ে দিচ্ছি, খেতে টেস্টি লাগবে। দেখো লাউয়ের পাতা সেদ্ধ দিয়ে ফেনা ভাত। ফ্যানটা আর একটু শুকিয়ে গেলে ভালো হতো, বাট যা খিদে পেয়েছে বন্ধুরা, আমার টাইম নেই আর ফ্যান শুকানোর। একটু ফেলে দিয়ে নামিয়ে নিচ্ছি। ভীষণ গরম। নামিয়ে নিয়েছি আমার গরম গরম লাউয়ের পাতা আলু সেদ্ধ দিয়ে লঙ্কা সেদ্ধ দিয়ে ফেনা ভাত। এটা নর্মাল চাল, মানে মিনিকেট চাল হলে ভালো হতো, একদম ভাতটা গলে পুরো মিশে যেত, সেটাই বেশি ভালো হতো। বাট আমি টাইম সেভ করার জন্য এত খিদে পেয়েছে, টাইমটা সেভ করবো, তাই আমি দিয়েছিলাম বাসমতি চালটা। আমি এখন এটা খেয়ে নেবো বন্ধুরা, আর বিকালে দেখা হবে তোমাদের সঙ্গে। এখন খেয়ে দিয়ে বিশ্রাম করব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো এই যে তেঁতুলের জেলি লজেন্স রয়েছে, আমি খুব ভালো খাই বলে তোমাদের দাদাভাই এনেছিল আমার জন্য। আর চাও বানিয়ে নিয়েছি। এই দেখো এক কাপ দুধ চা রয়েছে, তার সঙ্গে দুটো সুগার ফ্রি বিস্কুট। আমি এটা এখন খাবো, তাই এখানে দাঁড়িয়ে তো খাবো না, চলো বেডরুমে যাই। একা একা রয়েছি তাই ভালো লাগছে না, একা একা চা খেতে আমার একদমই পছন্দ নয়। চা জিনিসটা খেতে খেতে গল্প করতে বেশি ভালোবাসি আমি, তাই এখন একা একা চা খাই আর তোমাদের সঙ্গে একটু দেখা করি তাই ভেবেছি, কিন্তু কতক্ষণ আর চুপচাপ ভিডিও তুলবো, তাই চাটা খেয়ে শেষ করি বন্ধুরা। আর রাতের ডিনারের জন্য রান্নাবান্না তো করাই রয়েছে। চা খেয়েছি, তারপর মনে হচ্ছে আঙুলে একটু নেইল পলিশ পরা উচিত। অনেকদিন নেইল পলিশটা পরি না, কিন্তু নেইলটাকে আগে ক্লিন করতে হবে। এই দেখো, এই যে আমি এই কালারের নেইল পলিশটা পরবো, এটা অনেক দিন আগে আমার ফ্রেন্ড আমাকে কিনে দিয়েছিল। এই দেখো কেমন লাগছে তোমরা বলো, কিন্তু কালারটা খুব পছন্দ হয়েছিল আমার, আমি পছন্দ করেছিলাম। এবার ও আমাকে টাকা দিতেই দেয়নি, পে করে দিয়েছিল। বেশ সুন্দর লাগছে। অবশ্য আমি কালো মানুষ তাই একটু বেশি খারাপ লাগছে, ফর্সা হলে তো ভালোই লাগতো। বন্ধুরা রাতের ডিনার সিনার কমপ্লিট করে নিয়েছি, একদম ভুলে গিয়েছিলাম ক্যামেরা অন করতে। আর ঘুমাতে হবে এখন, আমার তো ভীষণই ঘুম পেয়েছে দেখে বুঝতে পারছো। এবার ঘুমিয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।